বিবি একটু অনুমতি দাও, অনুমতি দিলে পরে আমি ব্যবসায় যেতে পারি। সাথে সাথে বিবি সাহেব বললেন, না গো স্বামী, আমার ব্যবসায় যায় কোটি টাকা লাগবে না, আমি যা পাই তাতেই তো আমি খুশি, আমাদের তো সুন্দরই চলছে, আরামে চলছে, তুমি আমার কাছে আছো, এটাই হলো আমার জীবনের সবচেয়ে সুখ। দূরে যাওয়ার প্রয়োজন নাই, এর মাঝে আমার পেটে তোমার সন্তান, হঠাৎ কখন কি হয় কিছুই জানি না। ডেলিভারির সময় যদি তোমাকে কাছে না পাই, ওই বিপদের সময় আমি কি করব, কে আমাকে দেখশন করবে গো স্বামী? শুনেছি ডেলিভারির সময় কত মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, কষ্ট সইতে না পারে কত মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ডেলিভারি কষ্ট মা শুধু জানে, দুনিয়ার আর কেউ বুঝবে না। স্বামী গো, তখন যদি তুমি থাকো তখন তো আমার মনে একটা বল থাকবে, ভরসা থাকবে। স্বামী কই, না গো বিবি, ভয় পেও না, আমার সন্তানটাকে আমি আল্লাহর হাওলা করে গেলাম। বিবির কাছ থেকে অনুমতি নিয়ে যুবক রওনা দিয়ে দেয়। শামশিরিয়া ব্যবসা হয়। বেশ কিছুদিন পর বাড়ি ফিরল। আইসা দরজার পাশে আইসা ডাক দে বিবি, কিন্তু দরজা বন্ধ, কেউ দরজা খোলে না। ঘরের ভিতরে কোনো মানুষের আওয়াজও নাই, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই। যুবক দৌড় দিয়া পাশের বাড়িতে যায়, বলতেছি, বাইরে আমার পাশ আমার ঘরে কোনো আওয়াজ নাই, ঘটনাটা কি একটু কও না। সাথে সাথে লোকটাই কই, ভাই তুই ভিতরে আয়, আগে হাত মুখ ধো, কিছু খা। না রে ভাই তুই কো কি হয়েছে, আমার ঘরটা এরকম লাগানো কেন? আমার বিবি সাহেব কই? আমার বিবির পেটে আমার সন্তান ছিল, সন্তান কই? খাওয়া দাওয়া করে লোকটা কয়, ভাই তুই পেরেশান হবি না রে, সব কিছু আল্লাহর ইচ্ছা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোর বিবিরে নিয়ে গেছে, প্রচন্ড ব্যথা শুরু হয়েছে, এই ব্যথা সহ্য করতে না পেরে সে শহীদ হয়ে গেছে। যেই মহিলারা প্রসব ব্যথার সময় প্রসব বেদনায় তারা মারা যায়, আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে শহীদের মর্যাদা দান করবে। আমি অবাক, চিৎকার করবো নাকি কাঁদবো কিছুই বুঝি না। পেটে সন্তান লইয়েই তোমার স্ত্রীকে দাফন করা হয়েছে, আমি তো রাতের অন্ধকারে পাগল, একটু কোন দিকে কবর? ওই দিকে কবর, কবরটা ওই যে। আমি পাগলের মতো দৌড়ে গেলাম, কাছে যাওয়ার আগেই দেখি কবরের উপরে আগুন দেখা যায়। আমি তো ভয়ে অস্থির হয়ে গেছি গো, আমার বিবির উপর কবরে তো আযাব হওয়ার কথা না, আমার বিবির কবরে তো আগুন থাকার কথা না। কারণ আমার নবী বলেছেন যে স্ত্রীর উপরে তার স্বামী রাজি থাকে, এই স্ত্রী মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি হয় না। আমি তো আমার স্ত্রীর উপরে খুশি, আমি তো আমার স্ত্রীর উপরে রাজি, আমার স্ত্রী কেন কবরে জাহান্নামের আগুনে জ্বলবে না হয় না? কবর তো ভয়ঙ্কর এক জায়গায় যুবক। আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরের আযাব, কবরের শাস্তি আল্লাহ পাক দুনিয়াতে নগদ কাউরে দেখায় না। দুনিয়াতে আল্লাহ কবরের কোনো হালত মানুষকে দেখায় না। যদি আল্লাহ কবরের হালত দুনিয়াতে মানুষকে দেখাইতো, তাহলে মানুষজন কবরের পাশ দিয়া দিনের বেলাও যাইতো না। কবরের আযাব যদি মানুষে দেখতো, রাতের বেলা কবরের পাশ দিয়ে যাওয়া তো দূরের কথা, দিনের বেলাও কেউ কবরের পাশ দিয়ে যাইতো না। বাড়িঘর কবরের পাশে কেউ বানাইতো না। মা মারা গেলে বাবা মারা যাওয়ার পর বাপ মার লাশ নিয়ে সন্তান কবরে যাইত না। এজন্য আল্লাহ পাক দুনিয়ার নিজাম ঠিক রাখার জন্য কবরের আযাব আল্লাহ পাক মানুষের চোখের আড়াল করে রাখছে, দুনিয়ার নিজাম ঠিক রাখার জন্য। এ ভাই যুবক, কবরের পাশে দাঁড়াইলো তুমি কবরের হালত বুঝবে না, কারণ আল্লাহ তোমার চোখের আড়াল করে রাখছে। কিন্তু মাঝে মাঝে আল্লাহ কিছু দেখায়, মাঝে মাঝে আল্লাহ কিছু দেখায়। রে যুবক, কখনো কখনো দেখবা কবরের উপর থেকে ধোঁয়া বের হয়। বাস্তব এমন অনেক ঘটেছে, মুগদা কবরস্থানেও আগুন বের হয়েছে। মানুষের যায় দেখছি কবরের উপরে যার লেখা নেমপ্লেট, নেমপ্লেটে লেখা হলো সে একজন গায়িকা, সারা জীবন গান গাইতো, গান গায়া গায়া মানুষকে মাতাল করে রাখতো। এই গায়িকার কবর থেকে আগুনের ধোঁয়া বের হইতে মানুষ দেখছে। বিভিন্ন জায়গায় আল্লাহ পাক দেখায় না, কিন্তু মাঝে মাঝে আল্লাহ দুই একটা কুদরত দেখায়। গরু ছাগলগুলি দেখবা কবরের উপর থেকে হঠাৎ করে দৌড় মারে, ঠিক না? মানুষ কেমন দেখায় না, হাইওয়ান টের পায়। ওই অবস্থায় ওই যুবক কয়, আমার স্ত্রী কবরে তো আগুন থাকার কথা। সাহস করে আস্তে আস্তে কবরের পাশে গেল, কবরের পাশে গেল, যা দেখে ওই কবরের পাশে যা দেখে না না আগুন না, কবরের উপরে নূর চমকাইতেছে, নূর।
গোটা কবরের এরিয়াটা নূরের আলোতে ঝলমল ঝলমল। এ তো দুনিয়ার কোন আলো। আল্লাহ রাসূল বলেন, কবরের মধ্যে যখন তিনটা প্রশ্ন করা হয়, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম ইউকালু লাহু মুহাম্মদ, ধর্ম তোমার কি, আল্লাহ তোমার কে, ধর্ম তোমার কি, নবী তোমার কেডা? এই তিনটা প্রশ্ন যখন কবরের ভিতরে করা হবে, যেই মানুষটা কবরের এই তিন প্রশ্নের জবাব দিয়ে দিবে, তখনই আল্লাহ বলবে সাদাকা আব্দি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আমার বান্দা সঠিক জবাব দিয়েছে। ইউনাদি মুনাদিম মিনাস সামা, আসমান থেকে একটা ঘোষণা দেওয়া হয়, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে। আফরিশুহু মিনাল জান্নাহ, আলবিসুহু মিনাল জান্নাহ, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। তারে জান্নাতি বিছানা তোমরা বিছায় দাও, জান্নাতি পোশাক তোমরা পরায় দাও। দুনিয়ার কম দামি ওই যে কাপড়ের কাপড় আমার বান্দার গায়ে আর কম দামি কাপড় নয় গো, জান্নাতি কাপড় তারে পরায় দাও। আর জান্নাত থেকে একটা সুরুম তার কবরে দিয়ে দাও, যেন কবরে শুয়ে শুয়ে সে জান্নাতের সুখ শান্তি পাইতে পারে। এজন্য জান্নাতি মানুষের কবর এটা কবর নয়, হয়ে যায় জান্নাতের টুকরা। নূর চমকাইতেছে কবরের উপরে নূর। ওই যুবক বলতেছে, আমি পাগল পারা হয়ে কবরের দিক, মাথার দিক কবর খোদা শুরু করলাম আর কাঁদতেছি আর বলতেছি, বিবি গো, এত করে আমাকে তুমি না করেছিলে যাবার জন্য, মনে হয় তোমার দিলে বাড়ি দিছে, মনে হয় তুমি তোমার দিলে তখনই বাড়ি দিছে, এই প্রসবের সময় তুমি মারা যাবে, আমাকে তুমি এত করে তুমি বলছো, কিন্তু আমি তোমার কথাটা রাখি নাই। বিবি, হয়তো আমি তোমার কাছে অনেক দোষী হয়ে গেছি। কবরের মাথার দিক দিয়ে গর্ত খনন করছে যুবক, গর্ত খনন কইরা চেহারাটা এক নজর দেখবে, কবরের নিচে তাকায় দেখে পুরা কবরটা নূরের আলোতে ঝলমল। আর ওই যে বাচ্চাটা পেটে আসিল, এই বাচ্চাটা কবরেই প্রসব হইয়া মার বুকের দুধ কবরে খাইতেছে। প্রশংসা করবো কার?